পাঠা আছে একটা ব্রিডার, মানে বিশেষ প্রয়োজনে বিক্রি করতেছি আর কি।
হুম হুম বিশেষ প্রয়োজনে।
বিশেষ, হ্যাঁ, কিছু টাকার বিশেষ প্রয়োজন হঠাৎ করে, এই জন্য, নাহলে তো এগুলা বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা, একদম পালের গাব আছে।
পালের, হ্যাঁ, তিনোটাই আপনার 1.5 মাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রাকিব ভাইকে। রাকিব ভাই কিন্তু অনেক পুরাতন একজন ছাগল খামারি। ওনার এখানে কিন্তু অনেক বছর যাবৎ উনি ছাগল পালন করেন। অনেক ছাগল ছিল, দুইটা খামার ছিল। তো এখন উনি ওইগুলো বাদ দিয়ে নিজে কিছু ছাগল একদম পালন করেন, বিক্রি করেন না। তো যখনই প্রয়োজন হয় কিছু বিক্রি করেন। তো দেখতে পাচ্ছেন একদম পালের চারটা ছাগল, তিনটা মাদি আর একটা পাঠা রয়েছে বড়। তো এই ছাগলটা তিনটা করে বাচ্চা দেয়, এরকম তিনটা ছাগল রয়েছে যেগুলো গাব।
এটাও তিনটা বাচ্চা দিছে আপনার প্রথম বিয়ানি।
আচ্ছা আচ্ছা, সবগুলোই গাব। আপনারা কেউ চাইলে একদম পালের ছাগলগুলো নিতে পারেন। আর রাকিব ভাইয়ের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রামে। চলুন আপনাদেরকে এগুলো দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো রাকিব ভাই ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
তা আপনার তো গরুর খামার পাশাপাশি ছাগলের খামার সব মিলে কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি বর্তমানে।
ছাগল মনে হয় এখন অল্প অল্প পালন করেন।
ছাগল নাই বললেই চলে। এই যে এই চারটা ছাগলই আজকে, তিনটা মাদি একটা পাঠাই দিবে।
আচ্ছা আচ্ছা, তিনটা মাদি একটা পাঠা,
আমার পালের ছাগল ভাই, একদম পালের, মানে
একদম পালেন না? মাশাআল্লাহ, পাঁচ টাঞ্চ তো খুব ভালো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পালা ছাগল, আমার নিজস্ব খামারেরই পালা। এবং পাঠা আছে একটা ব্রিডার, মানে বিশেষ প্রয়োজনে বিক্রি করতেছি আর কি।
হুম হুম বিশেষ প্রয়োজনে।
বিশেষ, হ্যাঁ, কিছু টাকার বিশেষ প্রয়োজন হঠাৎ করে, এই জন্য, নাহলে তো এগুলা বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা, একদম পালের গাব আছে
পালের, হ্যাঁ, তিনোটাই আপনার 1.5 মাস করে গাব আছে।
1.5 মাস করে।
আমার এই ব্রিডার দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব পাঠা দিয়ে, যেহেতু পাঠা আছে বিট করান।
জি জি জি। আপনার এই যে এটা তো তিনটা বাচ্চা দেয়, আপনার আগের ভিডিওতে দেখাইছেন না, তিনটা বাচ্চা সহ দেখাইছি, বাচ্চা তিনটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম
মাটা তখন অনেকে নিতে চাইছে, কিন্তু রেখে দিছি যে থাক। এখন যেহেতু বিশেষ প্রয়োজনে বিক্রি করতেছি, যারা এর আগে নিতে চাইছেন যোগাযোগ করেন, নিতে পারবেন ইনশাল্লাহ এবার।
যেহেতু বেশি বাচ্চা দেয়। তো চারটা ছাগল একটু দেখাই দর্শকদেরকে।
জি অবশ্যই।
ভাই এটা কি আপনার টাইগারটা?
জি ভাই, এটা আমার পালের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ মনে হয়, এটা ডাকাডাকিতে মানে থাকতে পারতেছে না।
এটা জি জি জি, মানে আসলে পালা জিনিস যেরকম হয় একদম মানে খামার উপযোগী।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচ টাঞ্চ একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ, এই যে একদম মুখের পাঁচ দেখান একটু পাঁচ, তারপরে গলার যে ঝুলটা দেখেন একদম শাহিওয়াল গরুর মতো, পা গুলো একবারে এই যে শাহিওয়াল গরুর মতো মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হাইট আছে আপনার প্রায় 38 ওভার আছে, ধরেন 38ই ধরলেন আপনি।
38।
জি, 38 ইঞ্চি হাইট আছে। এবং এটা আপনার 4 দাঁতের থেকে মাত্র 5 দাঁত হইছে,
আচ্ছা আচ্ছা, মানে নতুন পাঠাই মোটামুটি, এই জন্য এটার খুব অ্যাগ্রেসিভ দেখলাম।
নতুন একদম ব্রিডার এটা। হ্যাঁ হ্যাঁ, এরকম ব্রিডার না থাকলে ভাই আপনার খামারে লাভবান হওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কারণ পাঠা হইতে হইব আপনার ভালো ভালো মানের জাতের, হ্যাঁ পাঞ্চ, তারপরে এই যে কালার, শর্ট ফেস, গলার এই যে ঝুলটা, এই যে দেখেন ঝুলটা, কানগুলা, মানে ওর এভরিথিং একটা ব্রিডারের যা যা প্রয়োজন।
পাঁচটাও একটু দেখেন দর্শক বন্ধুরা, একদম মানে ছোট পাঁচ মুখ। হুম হুম সবই আছে না?
হ্যাঁ এটা আমার পালেরই বাচ্চা। এই বাচ্চাটা আপনার আমার এখানে জন্ম হয়েছিল এবং এখন পর্যন্ত আছে। যদি কেউ নিতে চায়, আমি আজকে 4টা ছাগল বিক্রি করবো, এর মধ্যে এই পাঠাটা এবং 3টা পাঠি আছে।
একসাথে দিয়ে দিবেন?
একসাথে কেউ নিতে চাইলে অফারে একসাথে দিয়ে দিব, আর এমনি ভাঙ্গা ভাঙ্গা বলে দিই।
আচ্ছা, বা এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, আসলে তা না, আমার যেহেতু বিশেষ প্রয়োজনের কারণে আমি ছাগলগুলো বিক্রি করতেছি। এটা মাত্র 75,000 টাকা দাম নিব। জি, মাত্র 75,000 টাকা দাম নিব।
75,000 টাকা। খুব সুন্দর একটা পাঠা, কিছু আলোচনার সুযোগ দিয়েন
ইনশাল্লাহ কিছু আলোচনার সুযোগ আছে।
ভাই। এটাই সেই আপনার খুব
জি ভাই, এটাই যে গত ভিডিওতে যে দেখাইছিলেন তিনটা বাচ্চা সহ।
খুব খুব ভালো একটা ছাগল না? তিনটা বাচ্চা, মাশাআল্লাহ।
জি, 3টা বাচ্চা দেয়, এটা প্রতিবারই 3টা বাচ্চা দেয়।
এই জন্য এটা বিক্রি করেন না আগের বার।
এটা বিক্রি গত ভিডিওতে বাচ্চা 3টা বিক্রি করে দিছি। এটা অনেকেই নিতে চাইছে, তখন চিন্তা করছি যে থাক।
ছাগলটাও বড় সড়ো, মুখের পাঁচটা আছে একটু দেখাই দেন, খুব সুন্দর।
অনেক বিগ সাইজের ভাই, এই যে যেমন দেখেন, এই যে পাঞ্চ, মুখের পাঞ্চ, এটা আপনার 8 দাঁতের একটি ছাগল। হ্যাঁ হ্যাঁ, এই যে একদম ক্লিয়ার 8 দাঁতের একটা ছাগল।
আট দাঁতের।
এই যে দাঁতগুলো দেখা দেন, এই যে একবারে ক্লিয়ার 8 দাঁতের একটা ছাগল।
হুম হুম
আমার এখানে দুইবার বাচ্চা দিয়েছে, এই যে তৃতীয়বার প্রেগনেন্ট আছে। আমার এই পাঠাটা দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্টটা কি শিওর?
এটা একদম 100% শিওর, 1.5 মাস। মানে পালা ছাগল দেখে আমি শিওর দিতে পারলাম।
1.5 মাস। আচ্ছা, বাটটারও বড় দেখা যায়, দুধ ভালো,
বাট বড়, এবং এটা যখন বাচ্চা দেয়, বাচ্চা খাওয়ার পরও আপনার 1-1.5 কেজি দুধ থাকে।
1-1.5 কেজি, 3 লিটার না?
আর বাচ্চা না খাওয়াইলে 3 লিটার দুধ দহন করা যায়। 3টা বাচ্চা দিছে, মানে তিনোটা বাচ্চা এক সমান, মানে দুধ না হলে তার বাচ্চা এরকম হইতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো ভাই, তিনটা করে বাচ্চা দিলে।
জি, এই যে আমাদের এলাকায় বিক্রি করছি বাচ্চা 3টা।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই হাইট কিন্তু আছে অনেক, প্রায় 36 ইঞ্চি হাইট আছে, একটা পাঠার সমান, এবং লম্বা, কানের লেন্থ, মানে এভরিথিং মাশাআল্লাহ যা যা প্রয়োজন।
হুম হুম
এই ছাগলটা যদি কেউ নেয়, এটার দাম নেবো আমি মাত্র 50,000 টাকা। চাইলে অনেক চাওয়া যায়, ওই চাওয়া না, মাত্র 50,000 টাকা দাম নেব।
50,000। ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও আপনার এই যে রাজস্থানী বেলচা তোতা, এই যে পাঁচটা একটু দেখান, এই যে ফেস পাঁচটা একটু দেখান, একদম শর্ট ফেস, একেবারে শর্ট ফেস দেখান।
একদম শর্ট ফেন্স। আচ্ছা আচ্ছা, পাঁচ খুব ভালো,
পাঁচ খুব ভালো, এবং এটা আপনার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত,
জি, এটা একবার বাচ্চা দিছে, এই যে সেকেন্ড টাইম, এটাও আপনার 1.5 মাসের গাব।
1.5 মাসের গাব। এটা কি মোটামুটি শিওর রানিং ছাগল না?
জি, আমার ওই বিডারটা দিই একবারে শিওর, এগুলা ভাই মিস হবো না ইনশাল্লাহ, কারণ এগুলা আমার পালা ছাগল তো, এগুলা একবারের বেশি বীজ দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, আর আপনার তো ইয়ে আছে, পাঠা ছিল, ওই জন্য।
পাঠা আমার এই যে বড় যেটা বিডারটা দেখতেছেন, এটা দিয়ে বীজ দেওয়া।
দাঁতে কয়টা বলছিলেন এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের।
জি, এটা হাইট আছে আপনার 34 প্লাস।
হাইট আছে কেমন এটার? 34 প্লাস।
জি, 34ই ধরেন।
গাব আছে, শিওর গাব।
গাব একদম শিওর, 1.5 মাস গাব।
তো এটা কেমন দাম,
এগুলো আমি গ্যারান্টি দিব গাবের, কারণ 1.5 মাস 2 মাসে আমরা কখনো গ্যারান্টি দিতে পারি না, কিন্তু যেহেতু আমার পালের ছাগল, ওই জন্য আমি গ্যারান্টি দিতে পারবো।
এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম নেবো ভাই মাত্র 38,000 টাকা, ফিক্সড 38,000 টাকা।
38,000 টাকায় অরিজিনাল ছাগল।
ভাই এই দামে ছাগল তো মানে বিক্রি করার না, এখন বুঝতেই পারতেছেন যে আমার ইমার্জেন্সি প্রয়োজন বিধে আমি দিতেছি ছাগলগুলা।
আচ্ছা আচ্ছা, না ভালো লাগলো ভাই। আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও কিন্তু রাজস্থানী তোতাপুরি। জি, রাজস্থানী তোতাপুরি, এটা 4 দাঁত বয়স।
রাজস্থানী তোতাপুরি, 4 দাঁত বয়স, নতুন ছাগল মোটামুটি।
জি, নতুন ছাগল, এটা আগে একবার বাচ্চা দিছে, এটা প্রথম বিয়ানে 3টা বাচ্চা দিছে, 3টা প্রথম বিয়ানে 3টা।
তিনটা পাঁচটা একটু দেখাই দেন তাহলে তো খুবই ভালো।
5টা এই যে খুব ভালো, একদম শর্ট ফেস দেখেন, কালার পাঁচ আপনার 4টাই বাছাইকৃত।
হুম হুম মানে 4টা ছাগল পালেন, 4টায় বাছাই কিন্তু।
মানে এখন বিশেষ বললাম না যে আমার একটু বিশেষ টাকার প্রয়োজন, ইমার্জেন্সি, এই জন্য 4টা ছাগল আপনার ভিডিওতে দিলাম আজকে।
আচ্ছা, যে এটা কত দিনের গাব?
এটা আপনার আজকে 1 মাস 13 দিন।
1 মাস 13 দিন।
জি, 1 মাস 13 দিন। ওগুলার এক সপ্তাহ পরে আর কি এটা হিটে আসছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চায়, এটা ফিক্সড দাম নিব আপনার 35,000 টাকা, একটা বাচ্চার দামে।
35,000 টাকায় অরিজিনাল ছাগল।
এই যে এখনই দেখেন, মানে 1.5 মাস এখনো হয় নাই, এখনই পেটের কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে বড় বড় ছাগল পাচ্ছে, গাব সহ অরিজিনাল ছাগল 35,000 টাকায়।
জি, গাব সহ এবং এগুলা গাব গ্যারান্টি। জি, 35,000 টাকা। আর যদি চারটা কেউ একসাথে নিতে চায়, একটু ওদিকে একটু ক্যামেরাটা ধরেন, আমি যে বিডারটা দেখান একটু, বিডারটা এবং এই চারটা ছাগল যদি একসাথে কেউ নেয় তাহলে আরেকটা একবারে মানে বাম্পার অফার দিয়ে দেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কিরকম বাম্পার অফার?
হ্যাঁ, একজন নিলে আমার জন্য ভালো হয়, একটা পিক আপ দিয়ে আর কি পাঠিয়ে দিতে পারবো, বা উনি নিজে আইসা পিক আপ দিয়ে নিয়ে যেতে পারবো। এটা পরিবহনের ক্ষেত্রে খুব ভালো হয়। তো যদি একসাথে কেউ নিতে চায় তো ওই ক্ষেত্রে আমি আপনার দাম নিব মাত্র 1,80,000 টাকা ফিক্সড দাম।
চারটা
চারটা এত বড় বড় চারটা ছাগল, একটা বিডার পাটা সহ, হ্যাঁ, মাত্র 1,80,000 টাকা।
বিগ সাইজের পাঠা সহ। আচ্ছা, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
অবশ্যই দিব ইনশাল্লাহ। আমার এখানে সরজমিনে আসতে পারবে। এটা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালকানগর ইউনিয়ন। এখানে আইসা সরাসরি দেখে শুনে নিতে পারবে। আর যারা প্রবাসে থাকে আসতে পারে না, অনেকে অনেক দূরে দূর থেকে মানে নিতে চায়, তো আপনার চ্যানেলে তো আমরা বিক্রিটা করি, আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিলে আমরা নিকটস্থ যদি বাসে পাঠাই তাহলে স্ট্যান্ড পর্যন্ত, আর যদি কেউ চারটে একসাথে নেয় তাহলে পিক আপে একদম বাড়ি পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম।
ওই ক্ষেত্রে আমাদের টাকা ফুল পেমেন্ট করে দেওয়া লাগবে আগে।
ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।